আপনারা যারা নিজেদেরকে ঘিরে সব কিছু চিন্তা করেন, সব কিছু নিজেদেরকে নিয়েই ভাবেন, তাদের জন্য একটা টিপস দেই ফ্রিতে। সেটা হচ্ছে, যদি আপনাদের কাছে এসে কেউ কারো মন খারাপ, কারো খারাপ লাগা শেয়ার করে অথবা এক্সপ্রেস করে যে তার মন খারাপ বা সে আপসেট, দয়া করে ওই মুহূর্তে আপনার সুখের গল্প, আপনার সুখ শান্তির গল্প নিয়ে বসবেন না। আপনার মানে ওই টপিকটাকে আপনি ইগনোর করে আপনার লাইফে কি ভালো হচ্ছে কি না হচ্ছে সেগুলো নিয়ে বসবেন না। আপনি দরকার হলে ইগনোর করেন, কথা না বলেন, বাট তাকে ওইসব বলে আরও কষ্ট দিবেন না। কারণ এমনও হতে পারে আপনি যেই জিনিসটা নিয়ে ব্লেসড, আপনি যে জিনিসটা পেয়ে খুশি হচ্ছেন, ভালো সময় কাটাচ্ছেন, সেই মানুষটা, আপনার সামনের মানুষটা ঠিক ওই জিনিসটার না পাওয়ার কষ্টে ভুগছে বা তার অভাবে কষ্ট পাচ্ছে। সো আমরা না একটু চিন্তা ভাবনা করে মানুষের সাথে কথা বলি, আমরা সামনের মানুষটা কি ফিল করছে সেইটা চিন্তা করে সেইটা দেখে কথা বলি। সবসময় নিজের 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 করতে করতে আমরা এতটা সেলফিশ হয়ে যাচ্ছি যে আমরা ভুলেই যাচ্ছি যে আসলে আমরা মানুষ এবং সামনের মানুষটাকে মানুষ মনে করছি না। আসলে আসলে মানুষের দিন দিন জ্ঞান বুদ্ধি কমে যাচ্ছে।